আলহামদুলিল্লাহ, ডেলিভারি দেওয়া হলো TATA 1109 মডেলের আরও একটি ট্রাক। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির কাগজপত্র তুলে দেওয়া হচ্ছে। গাড়িটি ঢাকার নাম্বারের 18 সিরিয়ালের। আপনারা ভিডিওতে যে অবস্থা দেখছেন এই অবস্থাতে গাড়িটি বিক্রি হয়ে গেল। এক কথায় বলা যায় সম্পূর্ণ রানিং অবস্থায় গাড়িটি বিক্রি হয়ে গেল। আর এই গাড়িটি যশোর থেকে বিক্রি হয়ে গেল ঝিনাইদহে। গাড়ির টায়ারগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন ছিল। দর্শক, গাড়িটি ছিল 2015 সালের মডেল। মাত্র 11,80,000 টাকায় এই গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়ির সব কাগজপত্র বুঝিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে গাড়িটি যশোর থেকে ঝিনাইদহের উদ্দেশ্যে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। যে কোনো গাড়ি কিনতে আইকন টিউবের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।